তিনি Script.me এর সম্পাদক। এর আগে আনন্দবাজার ও নিউজ 18 সংবাদ মাধ্যমে কাজ করেছেন। আয়নাঘর পরিদর্শন শেষে অর্কদেব সেখানকার একটি ইলেকট্রিক চেয়ারের ছবি পোস্ট করে ফেসবুকে লেখেন, এই চেয়ারটা দেখে রাখা জরুরি। ফ্যাসিবাদের জননী শেখ হাসিনার আয়নাঘরের একটি কক্ষে রাখা এই চেয়ার। হাই ভ্যালু বন্দীদের ইলেকট্রিক শক দিতে ব্যবহার হতো এই চেয়ার। ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো এই আয়নাঘরের দায়িত্বে ছিল। সারাক্ষণ অ্যাডজাস্ট ফ্যান চলত এই ঘরগুলোতে। ফ্যান বন্ধ হলেই কান্না আর গোঙানির শব্দ শুনতে পাওয়া যেত। আর কিছুক্ষণ, আজ থেকে গোটা বিশ্ব আয়নাঘরের সব ছবি দেখবে। অন্য এক পোস্টে অর্ক লেখেন মাইকেল চাকমা। পরে তিনি মাইকেল চাকমার একটি বক্তব্য হুবহু তুলে ধরেন। প্রথমে যে দুটি রুম দেখা যাচ্ছে, ঠিক এই রুমগুলোর মধ্যে 113 নম্বর সেলের ভেতরে ঢোকার সময় বাঁ সাইডের কোনায় একটি সিসি ক্যামেরা। এর 117 নম্বর রুমে ছিলেন প্রায় 1.5 বছরের একটু বেশি। নিচের রুমগুলোর মধ্যে 103 এক বছরের কাছাকাছি। এরপরে 105 নম্বর সেল, এরপর রুম ও চার 106। এছাড়া আরও অনেক রুমে তাকে রাখা হয়।
প্রতিটি জিনিস যে হয়েছে এখানে।
এর আগে আয়নাঘর পরিদর্শন শেষেই সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সাথে গুম কমিশনকে আয়নাঘর আবিষ্কারের জন্য ধন্যবাদ জানিয়ে বলেন, আয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে না, গত সরকার এই আয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বত্র।
আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে। এই গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে। এটা তার একটা নমুনা।
SI Raj, ATN.